হ্যালো এভরিওয়ান, আমি শামীম আহমেদ হাইওয়ে মোটরসের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসলাম রেডি স্টকে তিনটা প্রিমিও গাড়ি। Toyota Premio F-EX 2020-এর model, pearl colour, auction point 4.5, mileage only 35,000 kilometer। Toyota Premio F-EX 2021-এর model, red wine colour, auction grade 4, mileage only 31,000 kilometer। আর আমাদের মাইকা ব্লু কালার প্রিমিওর মধ্যে সব থেকে বেস্ট যে কালার সেটা হলো Toyota Premio F-EX 2021-এর model, mica blue colour, auction grade 3, mileage only 28,000 kilometer। এই তিনটা গাড়ি আমাদের রেডি স্টকে আছে। আপনারা যদি রিলায়েবল, প্র্যাকটিক্যাল এবং ফুয়েল এফিসিয়েন্সি, আপনি একটা গাড়ি কিনছেন, 5 বছর ইউজ করলেন, তারপর যেই প্রাইসে কিনছেন অলমোস্ট সেম প্রাইসে আপনি গাড়িটা সেল করতে পারেন। রিসেল ভ্যালু বাংলাদেশের সব থেকে বেস্ট যে গাড়ি এবং জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও। এইটা আমাদের দেশে এখন প্রোডাকশন টয়োটা অফ করে দিছে। আমাদের একদম লাস্ট ইউনিট, আমাদের কাছে তিনটা ইউনিট আছে। তিনটা গাড়ি সেম প্যাকেজ, এফইএক্স প্যাকেজ। এইটাতে সামনে ফ্রন্টে কি কি পাচ্ছেন একটু ছোট্ট করে বলে দিই কি কি থাকবে। প্রজেকশন, এলইডি হেডলাইট, ডিআরএল পাবেন এবং সামনে পার্কিং সেন্সর পাবেন চারটা। আর প্রত্যেকটাতে আপনার ফগ লাইট আসে, যেহেতু এফইএক্স প্যাকেজ ফগ লাইট থাকবেই। আর মাঝে সেম একদম প্রিমিয়র যে মনোগ্রাম, গোল্ডেন কালার মনোগ্রাম। আর ইন্টেরিয়রে পাবেন উডেন স্টিয়ারিং থাকবে, পাওয়ার সিট থাকবে এবং ভিতরে beige interior, leather seat, half leather seat, even multimedia থাকবে এবং টয়োটা সেফটি সেন্স, ইভেন প্রত্যেকটাতে ড্যাশ ক্যাম আসছে। এবং স্পেস এবং মেনটেনেন্স এইগুলো নিয়ে আসলে এই প্রিমিও গাড়িতে বলার মতো তেমন কোনো, যেহেতু একদম লাস্টের দিকে এটা এবং বাংলার ঘরে ঘরে সবার কাছে একটা করে প্রিমিও আছে, যার কাছে একটা গাড়ি আছে তার কাছে প্রিমিও আছে। গাড়িটা এত জনপ্রিয় বাংলাদেশে। ব্যাক সাইড যদি একটু দেখাই, এই দুইটা প্রিমিও 21-এ যে দুইটা গাড়ি, দুইটাতে কিন্তু পিছনে ব্যাক গ্লাস যে আসছে টিন্টেড, কিন্তু ফুললি টিন্টেড। আর 20-এর যে প্রিমিওটা আছে ওটা কিন্তু টিন্টেড না, পাশের দুই গ্লাস হলো টিন্টেড। আর এগুলো টেল লাইটের কথা যদি বলি, ফুললি এলইডি টেল লাইট। আর এখানে প্রিমিয়র মনোগ্রাম, এখানে একটা এফ লেখা মনোগ্রাম, মাঝখানে টয়োটার মনোগ্রাম। আর এতে পিছনে পার্কিং সেন্সর পাবেন চারটা। আমাদের ঢাকাতে আরও প্রিমিও গাড়ি রেডি স্টকে আছে। 2019-এর model Premio FL package, mileage only 14,000 kilometer, auction grade 4, 2020-এর কি স্টার্ট। ইভেন আমাদের ঢাকাতে রেডি স্টক আছে টয়োটা এলিয়ন। আপনি যদি কেউ এলিয়ন অথবা প্রিমিও নিতে যাচ্ছেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। হাইওয়ে মোটরস, আমাদের ঠিকানা ইসিবি চত্বর, কালশি রোড, মিরপুর, ঢাকা। অথবা আপনারা যারা প্রি বুকিংয়ে কোনো গাড়ি নিতে যাচ্ছেন, জাপান থেকে লাইভ অকশন থেকে গাড়ি কিনতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি অল্প কিছু টাকা প্রথমে অ্যাডভান্স করেন তাহলে আমরা আপনার জাপান থেকে গাড়ি এনে দিতে পারবো। সেক্ষেত্রে 2 মাস সময় লাগবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।